দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
কিভাবে? এটা তো শুনে আপনার মন মতো রায়,
পরবর্তী নির্বাচনের কথা বলা হয়েছে, পরবর্তী বলতে তো আগে একটা নির্বাচন হইলো, তার পরবর্তী তো এইটা, এইটা তত্ত্বাবধায়কের অধীনে হবে, হচ্ছে না তো।
সেই কথাটাই বলছি। তাই এটা কোন ধরনের রায়?
পরবর্তী বলতে কি?
না এ না উনি না ওইখানে শুনে আপনার উনি
না, উনি ব্যারিস্টার, উনি উনি আদালতে মামলা ঘাটাঘাটি করেন, উনি কি ভুল বলছেন?
যে গাটাগাটি করুক, কিন্তু ওই এখানে এই এখন আমরা তো উনি বের গেছে, আমরা শুনছি যেটা যে পরবর্তী নির্বাচন, পরবর্তী নির্বাচন বলতে কি এখন এটা
এটা তো শোনার বিষয় না রফিক ভাই, আপনি যে বললেন আমরা শুনছি, এটা তো শোনার বিষয় না, এটা তো ব্যাখ্যার বিষয়।
তাহলে এখন বেকার বিষয়, তাহলে এখন তো তত্ত্বাবধায়ক সরকার তো হয় নাই, গঠন হয় নাই, তাহলে নির্বাচন আপনি কিভাবে, তাহলে এটা কি তত্ত্বাবধায়ক সরকার আন্ডার হবে না? তো আমি কেন বলছি জানেন, আমি না না
আপনি তো বললেন যে শামীম হায়দার পাটোয়ারি অনেক ব্রিলিয়ান্ট, অনেক বুঝেন তিনি, তো তিনি তো এইভাবেই ব্যাখ্যা করলেন। আমি তো এটা ক্লিয়ারলি তৃতীয় মাত্রায় আমি শুনেছি তো।
আমিও শুনছি, কিন্তু এখানে এখানে বিএনপির পক্ষ থেকে বিএনপির কিছু নেতৃবৃন্দ আছে না, আইনজীবী,
তিনি বলছেন, আদালত বলছে পরবর্তী নির্বাচন, পরবর্তী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে। তাহলে পরবর্তী নির্বাচনটা কোনটা? চব্বিশের পরের যে নির্বাচনটা হবে, চব্বিশ সালে একটা নির্বাচন হইলো, তার পরবর্তী নির্বাচন। তো এই নির্বাচনের কথা তো রায় উল্লেখ নাই যে এর মধ্যে একটা নির্বাচন হবে, তার পরবর্তী নির্বাচন, এই কথা তো আদালত বলে নাই।
এখন আপনি শুনেন, আপনার আমি শামীম সাহেবের যে বক্তব্যটা, ওনার যে ব্যাখ্যাটা, এটা ঠিক আছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে যে ব্যাখ্যাটা দিচ্ছে, ওরা ওরা বোঝাচ্ছে যাচ্ছে যে এ এখন যে এখন যে নির্বাচন হয় ছাব্বিশ সালে, এটা না, এটা এরপরে যে আরেকবার নির্বাচন ওই বেলা থেকে তত্ত্বাবধায়ক, তাহলে ওই বেলা তো ওই সময় থেকে তত্ত্বাবধায়ক হবে কেন? এখন তাহলে সমস্যা কোথায়?
তাহলে তো রফিক ভাই, তাহলে তো এই নির্বাচনের কথাটা আদালতে থাকবে যে একটা নির্বাচন হলো, এই এখন যে নির্বাচনটা হবে এই ইন্টারিমের অধীনে, তারপরের নির্বাচন, এইভাবে বলতো। আদালত তো সেটা বলে নাই, আদালত বলছে পরবর্তী নির্বাচন। তো পরবর্তী নির্বাচন বলতে একটা নির্বাচন হলো চব্বিশ সালে, এর পরবর্তী নির্বাচনটা এবার কোন সালে হবে, যেই সালে হয় ওইটা তত্ত্বাবধায়কের অধীনে হবে।
পরবর্তী নির্বাচন
এটাই তো ব্যাখ্যা করলেন শামীম হায়দার পাটোয়ারি। তাহলে তো এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার কথা আদালতের রায় অনুযায়ী।
শামীম হায়দার শুনেন, শামীম হায়দার, হ্যাঁ, এখন এইটা বললাম যে এখন আপনি ধরেন ওই ব্যাখ্যা তো ধরেন আপনি আপনার হাতে যদি ক্ষমতা থাকে ব্যাখ্যা বিভিন্ন করতে পারেন, ব্যাখ্যার সাথে কোনো ইয়া নাই, ব্যাখ্যা আপনি যেভাবে সুবিধা ব্যাখ্যা করবেন, ব্যাপারটা তো ওরকম হয়ে গেছে। এখন আপনি যারা বলছেন তো হঠাৎ তত্ত্বাবধায়ক আলোচনা, এটা এটার সাথে আপনি বলতে পারেন ঠিকই, কিন্তু পালন না করলে আপনি কিছু করেন নাই। যখন বলতেছেন আপনার যে ইউরোপীয় ইউনিয়নকে বুঝাইছে কি যে ইনক্লুসিভ মানে এটা না, ইনক্লুসিভ মানে জনগণ ভোটের কেন্দ্রে আসে কিনা, যেখানে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন পার্সেন্ট আপনার পঞ্চাশ পঞ্চাশ
জনগণ আসবে তো কতজন জনগণ আসবে এটাও তো তাদের বলা উচিত যে এত পার্সেন্ট লোক হইলে আমরা এটাকে ইনক্লুসিভ বলবো। কত পার্সেন্টকে তারা ইনক্লুসিভ বলে ওটার ব্যাখ্যা দিবে না?
সেটাই সেটা বলো। হ্যাঁ, যেখানে তাহলে ইয়ে করুক আপনার যে আগে যে নির্বাচন,
আপনি পাঁচ পাঁচ পার্সেন্ট লোক এসে ভোট দিল, তখন আমি বললাম যে হ্যাঁ ইনক্লুসিভ, জনগণ এসে ভোট দিয়েছে। তো কতজন দিয়েছে?
কারণ আমাদের দেশে না, আমাদের
পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট আপনি বলবেন তো এটা হলো?
দেন একানব্বই এর যদি একানব্বই এর ধরেন একানব্বই ছিয়ানব্বই আপনার দুই হাজার এক দুই হাজার আট,
আপনি যদি জনগণের কথা বলেন তাহলে আপনাকে বলতে হবে একশো পার্সেন্ট মানুষ ভোট দিতে হবে, তো তাহলে জনগণ, হ্যাঁ জনগণ সম্পৃক্ত হয়েছে, একশো পার্সেন্ট ভোট হয়েছে, এটা ইনক্লুসিভ। আর বিশ আশি পার্সেন্ট হইলেও তো সেটা ইনক্লুসিভ হবে না আপনি যদি জনগণ দিয়ে বিচার করেন।
না এখন শুনে আমাদের ইনক্লুস এখন আপনার
তাহলে বাকি বিশ পার্সেন্ট মানুষ ভোট দিল না কেন, এই প্রশ্ন আসবে না?
না এই শুনেন এইগুলি ব্যাখ্যা তো আপনি আপনার আপনার যদি হাতে যদি ক্ষমতা থাকে, আপনি যদি আপনার মতো ব্যাখ্যা করেন সেটা তো আপনি করতে পারেন, সেটা তো বলা কিছু নাই। এই যে বললো না যে যে সরকারি কর্মকর্তা, দেখেন আপনারা রাশেদ ভাই যে বললো এই যে গণভোট, একটা ভোট নিয়ে গণভোট নিয়ে এই সরকারি কর্মকর্তা, সরকারি প্রতিষ্ঠান, সরকারি ইয়া লোক, ওনারা তো গণভোট নিয়ে আলোচনা করতে পারে বা ভোট নিয়ে কোনো আলোচনা করতে পারে না। যেটা আপনাকে ডিসির কথা বললেন, তো এটা তো ওনারা আলোচনা করার রাইট নাই। ওনারা বলছে যে আইনের, এখন যেহেতু এটা নিয়ে আলোচনা হইতেছে, বলছে এটা আইনে কোনো ব্যত্যয় নাই। ভাই আইনের তো কোনো ব্যত্যয় নাই, আইন মনে করে আপনার মতো যেভাবে চালাবেন এইভাবে আইন হচ্ছে। যেগুলো আপনার এখন বলতেছে যে এখন হলো বিচার বিভাগ স্বাধীন, বাংলাদেশের ইতিহাসে বর্তমানে বিচার বিভাগ স্বাধীন, আলাদা নাকি সচিবালয় গঠন হয়েছে বিচার বিভাগের জন্য। সুতরাং এখন বিচার বিভাগ স্বাধীন। হোয়ারআজ বিচারপতি যখন ইয়ে করে আপনার একজন আসামিকে ইয়া দিয়ে দেয়, আপনার জামিন দিয়ে দেয়, এখন দেখলো আইন উপদেষ্টা ডাইরেক্ট ওনাকে মানে ওনাকে সাংবাদিক সম্মেলনে ইয়ে করে যে উনি বিচারক আপনার ইয়ে করছে, তার কি বলে এটা ওনার কথা বাসায় আমি তো বলতে পারি নাই, উনি বললো যে এগুলি মানে ঠিক না, উনি অনৈতিক বলছে বা অন্যভাবে বলে করা বাসায় তো উনি বলছে, আমি সকাল বলি নাই। ওনার কথা এই বিচার যে জাজমেন্ট যে আপনার জামিন দিল এটা ঠিক করে নাই, উনি বায়াসড হয়ে দিয়ে দিছে।
দায় দায়িত্ব ওনাকে নিতে হবে, বিচারপতিকে নিতে হবে, এটা বলছে।
তাহলে এটা হ্যাঁ, তাহলে তাহলে এই এই আইন উপদেষ্টা তাহলে এই কথা বলে কিভাবে? তাহলে এটা কি তাহলে ওই বিচার বিভাগ কি আপনার স্বাধীন হইলো কিভাবে?
এটা এক ধরনের থ্রেট।
তাহলে আবার দেখলো দেখেন একজন বিচারপতিকে যদি একটা জামিন দিছিল, পরে ওই আপনার ওই যে জাজকে আপনার ইয়ে করছে, ওই হাইকোর্টের জাজকে, হাইকোর্টের নর্মাল নিম্ন আদালত না উচ্চ আদালতের জাজকে আপনার শোকজ করছে যে আপনি কেন জামিন দিলেন। তাহলে কি আপনি একজন জজ, আপনি একজন যখন এই হাইকোর্টের বিচারপতি হয় সেখানে অনেক এক্সপিরিয়েন্স থাকে, তার তো অনেক ডকুমেন্ট দিয়েই একটা ইয়া দেয়, জামিন দেয়, তাহলে সে কি না বুঝে জামিন দিল?
আর বাদ দিলাম আমি ওটা, উনি প্রধান বিচারপতির আন্ডারে এটা দিত, কিন্তু আপনার আইন উপদেষ্টা তো বলতে পারে না।
জি রফিক ভাই,
তাহলে আপনি যে বিচার বিভাগ আপনার স্বাধীন হলো কিভাবে বলেন আপনি? এক এই জন্য বললাম, আপনি এই যে বদিউল আলম মজুমদার যে বলতেছে, উনি
এটা বদি মজুমদার মার্কা স্বাধীন হইলো আর কি।
হ্যাঁ উনি উনি প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যে এই সরকার সুষ্ঠু এবং না, উনি হলো একদম নিরপেক্ষ, এবং উনি খুব গান গাইতেছে যে না ওনার সাথে আমি খুব চলি তাকি, ওনার মন মানসিকতা আমি বুঝি। ভিডিওটা আপনি দেখেন যে উনি আসলে খুবই মানে কি বলবো, উনি পিসাব আর কি, আসলে অবশ্যই উনি তো পিসাব, পিসাব না হলে তো নোবেল পাইতে পারে না। আমাদের দেশে পিসাব একমাত্র পিসাব তো উনি, ঠিকই তো আছে, ওনার পক্ষে গান গাইতেছে। আসলে ওই তত্ত্বাবধায়ক ওই ওইটার কথা বলে না উনি।
জি রফিক ভাই,
না, এটা আছে, নিবিড় যোগাযোগ আছে। এখনো তো যুদ্ধ হয়নি তো বাংলাদেশ ইন্ডিয়ার তো যুদ্ধ হয়নি, না পাকিস্তান ইন্ডিয়া যেরকম যুদ্ধ হয়েছে বা আপনার ইরান ইসরায়েল যেরকম যুদ্ধ হয়েছে তা তো হয়নি। তো চ্যানেলের যোগাযোগের সমস্ত চ্যানেল খোলা ঠিকই আছে, কথা হয়, এই হয়, এরাও কিছু বলে, এরাও বলে, এই যোগাযোগ থাকতে পারে, এইটা তো কোনো বিষয় না। তবে এইটা হচ্ছে সেনাপ্রধান টু সেনাপ্রধান, যেহেতু আপনার বর্ডার আছে দুই দেশের, ওখানে বিজিবি আছে, এই ইন্ডিয়ার বিএসএফ আছে, সীমান্তের বিভিন্ন বিষয় আছে, এগুলো নিয়ে দুই সেনাপ্রধানের কথা হইতেই পারে। এটাতে কোনো ইয়ে দেখি না যে মানে এইটা তো বন্ধ হয় না, এটা বন্ধ হইলে তো আপনার কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন হইলে। আর বাংলাদেশের ভিতর থেকে ওই যে বললাম, বারবারই বলতেছি আপনাদেরকে, এইটা হচ্ছে একটা জুজু যে একটা কিছু দেখাইতে হবে, আমরা এখন ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধে আছি, জনগণ এক থাকে রে ইন্ডিয়ার আগ্রাসন, কিন্তু এইটা এখনো কেউ কইতে পারে না ইন্ডিয়া কোথায় কোথায় আগ্রাসন ছিল, এইটা কিন্তু এখনো কইতে পারে নাই। আর কিছু বেকুব আছে বাংলাদেশের অশিক্ষিত পোলাপাইন, হেরা কইব যে এই ভাই ওই মসজিদের সামনে মন্দির ছিল উলুধ্বনি, ইন্ডিয়ার আগ্রাসন, ওই না বুঝা যেমন এই ইন্ডিয়া থেকে আমরা চাউল আনুম না, ওই দুবাই থেকে আনুম, ইন্ডিয়ার চাউলই দুবাই থেকে আনমু, এইটা আবার ইন্ডিয়ান আগ্রাসন হয় না। এখন যেমন এই যে আটচল্লিশশো টাকা পাঁচ হাজার টাকা গ্যাস, হয়রাজ বর্ডার এরিয়াতে নয়শো টাকার দর বাঙালিরাই গ্যাস কিনতেছে, ইন্ডিয়ান গ্যাস, তখন আগ্রাসন হয় না। সারা বাংলাদেশে ওই মহিলাদের শাড়ি, চুড়ি, কাপড়, পেন্টি পর্যন্ত ভারতীয়, তখন ইন্ডিয়ান আগ্রাসন হয় না। এরা কোথেকে যেন আজব একটা আগ্রাসন পায়, কিন্তু এরা এখন পর্যন্ত কেউ একজন কইতে না কোথায় কোথায় আগ্রাসন, স্পেসিফিক্যালি বলো কোথায় তোমাদের সেই ছাব্বিশশো লোক বলছে। আর কালকে একটা মজার কাহিনী দেখছেন কিনা আপনি?
ছাব্বিশ লক্ষ।
হ্যাঁ, ছাব্বিশ লক্ষ লোক। এবং তারপরে কি বললে, এবারটাকে যখন ধরলে কয়ে না, তখন তো আমি রাজনীতিবিদ ছিলাম, ওইটা রাজনীতিক কথা, এখনকার কথা না। আচ্ছা, গতকালকে আরেকটা কথা খেয়াল করছে কিনা দেখেন, এ আসিফ নজরুল কি জাতীয় মিথ্যা কথা কয়, আইসিসি নাকি তাদের বলছে যে বাংলাদেশি প্লেয়ার মোস্তাফিজকে বাদ দিয়া বিশ্বকাপে যাও, কোনো সমস্যা নাই, বাঙালিরা যদি ওইখানে জার্সি পরে হই হই রই রই করে তাইলে নিরাপত্তার সমস্যা। এইসব আগডুম বাগডুম তিনটা চারটা মিথ্যা কথা। হয় আইসিসি বলতেছে যে এটা বলেই নাই, বিসিবি আবার এসে বলতেছে যে ওইটা ওনার কথা, ওটা আমাদের কথা না। বা এটা কি দেশ? এরা কি এই উপদেষ্টা বা মন্ত্রী? এদের কি কোনো শিক্ষা দীক্ষা কোনো কিছু আছে কি নাই? সবচেয়ে মজার বিষয় মানে এগুলো কি কি চলতেছে, মানে আপনারা এটা কল্পনাও করতে পারবেন না। ওয়ার্ল্ড কাপ খেলা করবে যেমন আপনার এই ইন্ডিয়ার শ্রীলঙ্কা মিলা, পাকিস্তান এখানে দেখা যাচ্ছে আমরা আয়োজন করতে রাজি আছি, তোদের কেউ ডাকছে ওয়ার্ল্ড কাপে যে তোরা আয়োজন কর, কেউ কইছে ভাই? কি একটা বিচ্ছিরি অবস্থা যে চলতেছে বাংলাদেশে, এটা অকল্পনীয়। তো সব জায়গায় ওরা ইন্ডিয়ান আধিপত্যবাদী খুঁজবে ভাই, এছাড়া তো আর কোনো উপায় নেই তাদের। কিন্তু আপনি তাদের একটু খুব সুন্দরভাবে জিজ্ঞেস করেন যে ভাইয়া ইন্ডিয়ান আধিপত্যবাদ বলতে কোনটা বুঝাও, কোনটা ইন্ডিয়ান আধিপত্যবাদ? এত কিছু করলো ভাই, এই যে
এটা তো এই প্রশ্ন তো জাগেই যে তাহলে কি এই পনেরো মাস এখন আর ইন্ডিয়ান আধিপত্য বাংলাদেশে নেই? এই প্রশ্ন জাগে তো।
না নেই, না নেই। কারণ হচ্ছে যে আপনি জানেন কিনা, আপনার বাসায় চলে কিনা জানেন না, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো কি বাংলাদেশে চলে আপনার বাসায়?
সবই তো চলে, সবই আগের মতো, আরো বেশি চলে।
আরো বেশি চলে। তো ওইটা এখনো বন্ধ করে নাই কেন ওরা? হিসাবে তো এটা বন্ধ করে দেওয়া ছিল প্রথমে।
এই কারণে তো বলছি আধিপত্যবাদটা আসলে কোনটা, এই জিনিসটাই তো এখনো বুঝতে পারি পারি না।
হ্যাঁ, আবার জামাতের জামাতের এই তাহের সাহেব উনি বলে যে টিভি চ্যানেলগুলো এখনো মুসলমান হয় নাই। আরে টিভি চ্যানেলও মুসলমান হইতে হয়, টিভি চ্যানেল কি মুসলমান আর হিন্দু আছে?